আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একটা জিনিস এখন আমাদের বাংলাদেশের মধ্যে চোখে পড়ার মতো, সেই জিনিসটি হচ্ছে আমাদের কিছু ভাই আর বোনেরা তারা বিভিন্ন দেওয়ালে, রাস্তাঘাটে, বিভিন্ন স্থাপনার মধ্যে মানুষের ছবি আঁকছে, বিভিন্ন প্রাণীর ছবি আঁকছে, মূর্তি ভাস্কর্য ইত্যাদি তৈরি করছে। এই যে কোনো প্রাণীর ছবি আঁকা, মানুষের ছবি আঁকা, মূর্তি ভাস্কর্য ইত্যাদি তৈরি করা, এই ক্ষেত্রে ইসলাম আসলে কি বলে? প্রিয় দর্শক শ্রোতা, ইসলাম যতগুলো বিষয়কে কঠিন থেকে কঠিনভাবে নিষিদ্ধ করেছেন তার মধ্যে থেকে একটি হচ্ছে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা, মূর্তি ভাস্কর্য ইত্যাদি তৈরি করা। শুধু তাই না, এগুলো ইসলামের মধ্যে নাজায়েজ এবং হারাম। এমনকি যারা ছবি অঙ্কন করে থাকে, মূর্তি ভাস্কর্য ইত্যাদি তৈরি করে থাকে, তারা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট মাখলুক বলে বিবেচিত হয়ে থাকে। বুখারী শরীফের চারশত সাতাশ নম্বর হাদিসের মধ্যে আসছে যে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী উম্মে হাবিবা এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা সিরিয়া সফরে যায়। সিরিয়া থেকে যখন সফর থেকে ফিরে আসে তখন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন সিরিয়া গেলাম, সিরিয়া যাওয়ার পর আমরা দেখলাম যে সেই জায়গার মধ্যে রাস্তাঘাটের আশেপাশে বিভিন্ন জায়গার মধ্যে অনেক মূর্তি তৈরি করা, ভাস্কর্য তৈরি করা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথা শুনে বললেন, উলাইকা কওমুন ইদা মাতা ফীহিম আল আবদুস সালেহ আও আর রাজুলুস সালেহ বানাউ আলা কবরিহি মসজিদা। ও উম্মে হাবিবা, উম্মে সালমা, শোনো, পূর্বেকার যুগের মধ্যে এমন কিছু সম্প্রদায় ছিল যখন তাদের মধ্যে কোনো নেতৃস্থানীয় ভালো মানুষ, সৎ মানুষ মৃত্যুবরণ করত, তখন তারা তাদের কবরের মধ্যে এরকম ভাবে মসজিদ তৈরি করত। অসওয়ারু ফীহি তিলকা সুয়ার, শুধু তাই না, তারা ওই সৎ মানুষ, ভালো মানুষ, নেতৃস্থানীয় লোকটার একটা মূর্তিও তারা তৈরি করত। তাহলে আমরাও দেখতে পাচ্ছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে যে ধরনের কথা বলে আসছেন, এখন আমরাও এটা দেখতে পাচ্ছি। আমরা সমাজের মধ্যে যে অনেক বিশাল বড় হয় তার মূর্তি তৈরি করি, তার ভাস্কর্য তৈরি করি, তার কেউ যদি অনেক বিশাল ত্যাগ স্বীকার করে অথবা সমাজের মধ্যে স্মরণ করার মতো কিছু করে ফেলে, তখন তার ছবি আমরা অঙ্কন করি, তার মূর্তি ভাস্কর্য আমরা তৈরি করি। তো যারা এই ধরনের মূর্তি ভাস্কর্য ছবি অঙ্কন করছেন তাদের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলাইকা শারারুল খালকি ইনদাল্লাহ, যারা কোনো প্রাণীর ছবি অঙ্কন করে, মূর্তি ভাস্কর্য ইত্যাদি তৈরি করে, তারা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট মাখলুক বলে বিবেচিত হবে। তাহলে চিন্তা করতে পারেন বিষয়টা কতটা ভয়াবহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তি ভাস্কর্য ছবি অঙ্কন, কোন মাখলুকের ছবিকে কি পরিমাণ ঘৃণা করতেন, বুখারী শরীফের একটা হাদিস থেকে আমরা দেখতে পারি। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরে আসলেন। আমি যখন শুনলাম নবীজি সফর থেকে ফিরে আসছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি ঘরটাকে অনেক সুসজ্জিত করলাম। আমাদের ঘরের চৌকাঠের মধ্যে একটা নতুন পর্দা লাগালাম, ফিহি তামাসিল, যে পর্দার মধ্যে কিছু মূর্তির ছবি ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকতে গেলেন, তখন ওই পর্দার মধ্যে মূর্তির ছবি দেখে ওয়া হাতকাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, তার চেহারা মোবারক লাল হয়ে গেল, টান দিয়ে তিনি পর্দাটাকে নামিয়ে ফেললেন এবং আমাকে বললেন, ইয়া আয়েশা, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ। ও আয়েশা শোনো, যারা আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন পরিবর্তন করে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি কঠিন শাস্তি দিবেন। তাহলে এই জায়গার মধ্যে আমরা কি করছি? বিভিন্ন মানুষের আহ তৈরিকৃত প্রকৃতি তৈরি করছি, ছবি তৈরি করছি। তো আমরা যে এগুলো তৈরি করে আল্লাহ তাআলার সৃষ্টিকে আমরা নষ্ট করে দিচ্ছি। এজন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। এমনকি তিরমিজি শরীফের দুই হাজার আটশো চার নম্বর হাদিসের মধ্যে আসছে, যে জায়গার মধ্যে কোনো মাখলুকের ছবি থাকে, কোনো প্রাণীর ছবি থাকে, মূর্তি থাকে, ভাস্কর্য থাকে, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়া সূরাতুন। আল্লাহ নবী বলেন, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে কুকুর থাকে এবং ছবি থাকে। তাহলে আমরা যারা বিভিন্ন ঘরের মধ্যে, আহ বাসার আঙ্গিনার মধ্যে, দেওয়ালের মধ্যে, এলাকার মধ্যে, শহরের মধ্যে, এমনকি দেশের মধ্যে যে এই যে বিভিন্ন প্রাণীর ছবি অঙ্কন করছি, মূর্তি, ভাস্কর্য ইত্যাদি যে তৈরি করছি, তাহলে আমরা কি চিন্তা করে দেখতে পাচ্ছি হয়তো এই ছবির কারণে, এই মূর্তির কারণে আমার ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলার কোনো রহমত আসবে না, আমার দেশের মধ্যে আল্লাহর কোনো রহমত আসবে না। যখন আল্লাহ তাআলার কোনো রহমত আমাদের কাছে না আসবে, তখন আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের শহরের মধ্যে, আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলার পর বিশৃঙ্খলা লেগেই থাকবে, কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হবে না। অতএব আমরা যদি চাই যে আমাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হোক, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হোক, তাহলে অবশ্যই এই কোনো মানুষের ছবি অঙ্কন করা বাদ দিতে হবে, প্রাণীর ছবি অঙ্কন করা বাদ দিতে হবে, মূর্তি ভাস্কর্য এগুলো তৈরি করা বাদ দিতে হবে। তো যাই হোক, যে সমস্ত ভাইরা ছবি তৈরি করছেন, ভাস্কর্য মূর্তি তৈরি করছেন, আপনারা কি জানেন এটার শাস্তি কতটুকু? বুখারী শরীফের দুই হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাওয়ারা সূরাতান ফাইন্নাল্লাহা মুআযযিবুহু ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইয়ানফুখা ফিহা রূহ। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোনো প্রাণীর ছবি আঁকে, মূর্তি ভাস্কর্য ইত্যাদি তৈরি করে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন কঠিন থেকে কঠিন শাস্তি দিতেই থাকবেন, দিতেই থাকবেন, যতক্ষণ পর্যন্ত না সে ওই ছবির মধ্যে, মূর্তির মধ্যে, ভাস্কর্যের মধ্যে কোনো রূহ দিতে না পারবে। আল্লাহ বলবেন যে তুমি তো ছবি এঁকেছিলা, মূর্তি ভাস্কর্য তৈরি করেছিলা, দাও এটার মধ্যে এখন রূহ দাও। ওয়ালাইসা বিনাফিকিন ফিহা আবাদা, সে কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও এটার মধ্যে রূহ দিতে পারবে না। যেহেতু আমি এই ছবিকে জিন্দা করতেই পারবো না, মূর্তি ভাস্কর্যকে আমি জীবিত করতেই পারবো না, তাহলে কেন আমি এই ছবি অঙ্কন করে আহ মানুষের আহ প্রতিকৃতি তৈরি করে, ভাস্কর্য তৈরি করে কেন আমি কঠিন থেকে কঠিন শাস্তির অধিকারী হয়ে যাচ্ছি? এজন্য যে সমস্ত ভাইরা জেনে হোক না জেনে হোক এই ধরনের কাজ করছেন, অচিরে এগুলোকে বন্ধ করে দিন। এবং আপনারা বিভিন্ন ধরনের অমীয় বাণী লিখতে পারেন, অথবা বিভিন্ন ধরনের দৃশ্য লিখতে পারেন যেটার মধ্যে কোনো মাখলুকের ছবি থাকবে না, প্রাণীর ছবি থাকবে না। তাহলে আমাদের এই স্বাধীনতা সার্থক হবে, আমাদের উদ্দেশ্য সার্থক হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।